সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকেই জানাই ঈদের শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক। বাংলাদেশের জাতীয় চাঁদ দেখা কমিটির তরফ থেকে বর্তমানে ইতিমধ্যেই কিন্তু প্রকাশিত করা হলো এই বছরের ঈদুল ফিতরের তারিখ। বাংলাদেশ, ভারত এবং সৌদি আরবের আকাশে বর্তমানে কিন্তু দেখা দিয়েছে ঈদুল ফিতরের চাঁদ। নয় এপ্রিল মঙ্গলবার সৌদি আরবে চাঁদ দেখার কারণে সৌদি সহ সেখানকার অন্যান্য মুসলিম দেশগুলিতে দশই এপ্রিল বুধবারে পবিত্র ঈদুল ফিতর উদযাপন করা হবে। এবং আমরা সকলেই কিন্তু জানি সৌদি আরবে ঈদ উদযাপন হওয়ার পরের দিনই কিন্তু ভারত, বাংলাদেশ ও পাকিস্তানে ঈদ পালন করা হয়। এগারোই এপ্রিল অর্থাৎ বৃহস্পতিবার দিন বাংলাদেশ তথা ভারতবর্ষের প্রত্যেকটি জায়গাতেই পবিত্র ঈদ উদযাপন করা হবে। আর এই বিষয়ে নিশ্চিতভাবে কিন্তু জানিয়ে দিয়েছে বাংলাদেশের জাতীয় চাঁদ দেখা কমিটি। তো সুপ্রিয় দর্শক, আপনারা বিশ্বের সমস্ত মুসলিম ভাই বোনদেরকে যদি ঈদের শুভেচ্ছা বার্তা জানাতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে ঈদ মোবারক লিখে জানাবেন। এবং এইরকমই গুরুত্বপূর্ণ খবরের আপডেট আপনারা যদি প্রতিদিন পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন।